শেখ হাসিনার একটা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধারা নেয় মাথা তোলার ঝুঁকি। বাংলাদেশে ছাত্রদের কোটা আন্দোলন অবশেষে পরিণত হলো গৃহযুদ্ধ। মৃত 200-রও বেশি।
দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
আমি মোহাম্মদ ইউনুস সশ্রদ্ধ চিত্তে।
কিন্তু এখন প্রশ্ন ওঠে, হঠাৎ করে ছাত্রদের এই গণতান্ত্রিক আন্দোলন গৃহযুদ্ধের রূপ নিল কি করে? কে আছে এর পেছনে? বিএনপি, জামাত শিবির নাকি সিআইএ বা আইএসআই? ইরাকের প্রাক্তন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, লিবিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট মুয়াম্মার গাদ্দাফি, আফগানিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট হামিদ কারজাই, এমনকি বাংলাদেশেরও প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এদের সবার মধ্যে একটা জিনিস কমন, আর সেটা হচ্ছে এনারা সবাই আমেরিকার শত্রু ছিল। শেখ হাসিনা, মোহাম্মদ ইউনুস, মায়ানমারের আং সুকি, হিলারি ক্লিন্টন, চায়নার ব্রিক্স ব্যাংক এবং সেন্ট মার্টিন আইল্যান্ড, এরা সবাই একে অপরের সাথে কানেক্টেড বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য। বাংলাদেশের একমাত্র নোবেল বিজেতা ব্যক্তি হলেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুস গ্রামীণ বাংলাদেশ এবং গ্রামীণ আমেরিকা ব্যাংকেরও প্রতিষ্ঠাতা। গ্রামীণ বাংলাদেশ ব্যাংকটা যেহেতু বাংলাদেশ সরকারের অধীনে, সেই জন্য ওই ব্যাংকে কোনো পদে নেই, কিন্তু গ্রামীণ আমেরিকা একটি প্রাইভেট ব্যাংক এবং বর্তমানে ডক্টর ইউনুস এখানে ম্যানেজিং ডিরেক্টর। এই গ্রামীণ আমেরিকা ব্যাংক এখনও পর্যন্ত আমেরিকার 27টি শহরে প্রায় $4 বিলিয়ন লোন দিয়েছে। তাছাড়াও এই ডক্টর ইউনুস বাংলাদেশের প্রথম টেলিকম কোম্পানি গ্রামীণ টেলিকমেরও প্রতিষ্ঠাতা। 1996 সালে নরওয়ের টেলিকম কোম্পানি টেলিনরের সাথে মিলে গ্রামীণফোন লিমিটেড চালু করেন ডক্টর ইউনুস এবং তার কোম্পানি গ্রামীণ টেলিকমের বর্তমান শেয়ার হোল্ডিং এখানে 34%। এই ডক্টর ইউনুসের হাত ধরে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতিতে প্রবেশ করেন পৃথিবীর অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব হিলারি ক্লিন্টন। হিলারি ক্লিন্টনের পারিবারিক প্রতিষ্ঠান ক্লিন্টন ফাউন্ডেশনে প্রায় 1 থেকে 2.5 লক্ষ ডলার অনুদান দিয়েছিলেন ডক্টর ইউনুস।
কিন্তু ডক্টর ইউনূসের ব্যাপারে প্রথম বিতর্ক তৈরি হয় 2015 সালে উইকিলিক্সের প্রকাশিত হিলারি ক্লিন্টনের ইমেল আর্কাইভের মাধ্যমে। 2012 সালে হিলারি ক্লিন্টন যখন আমেরিকার সেক্রেটারি অফ স্টেট অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন, সেই সময় আমেরিকার ambassador for global woman issue Miss Melina ভারভারাকে উনি নির্দেশ দিয়েছিলেন বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করতে, যাতে বাংলাদেশ সরকার বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের এমডি নিয়োগের ক্ষেত্রে আইনের পরিবর্তন আনে। 2011 সালে বিভিন্ন আর্থিক দুর্নীতির কারণে বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়েছিল। তাই হিলারি ক্লিন্টন চেয়েছিলেন যে বাংলাদেশ সরকার যাতে গ্রামীণ ব্যাংকের আইনের পরিবর্তন এনে এমডি নিয়োগের সিদ্ধান্ত বোর্ড অফ ডিরেক্টরসদের হাতে দিয়ে দেয়। তিনি সেই সময় মেলিনা ভারভারাকে দিয়ে আমেরিকার মহিলা সেনেটর বারবারা বক্সারের সাহায্যে শেখ হাসিনাকে চিঠি লেখান ডক্টর ইউনূসের জন্য। ডক্টর ইউনূস অনেক দিন ধরে ক্লিন্টন পরিবারের পরিচিত ব্যক্তি এবং 1983 সাল থেকেই বিল ক্লিন্টনের সাথে ডক্টর ইউনূসের ওঠা বসা ছিল এবং বিল ক্লিন্টন নিজে যখন প্রেসিডেন্ট ছিলেন তখন ডক্টর ইউনূসের নোবেল পাওয়ার ব্যাপারে প্রচুর লবিং করেছিলেন বলে জানা যায়। এবং আমেরিকার বাংলাদেশ নিয়ে অতি সক্রিয়তার একটা অন্যতম কারণ হলো মায়ানমারের প্রাক্তন নেত্রী আং সু কি। আং সুকিও মোহাম্মদ ইউনূসের মতোই 1991 সালে শান্তিতে নোবেল পান এবং মায়ানমারের মিলিটারি শাসনের বিরুদ্ধে দীর্ঘ 25 বছর লড়াইয়ের পর 2015 সালে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটে জিতে মায়ানমারের প্রধান উপদেষ্টা হন। ডক্টর ইউনূসের মতো উনিও ইউরোপ ও আমেরিকানদের খুব প্রিয় পাত্র ছিলেন, কারণ মায়ানমারের মিলিটারি প্রথম থেকেই ছিল আমেরিকা বিরোধী চীনাপন্থী। তাই আমেরিকান ও ইউরোপিয়ানরা, অর্থাৎ যারা নিজেদের চ্যাম্পিয়ন অফ ডেমোক্রেসি বলে, তারা মনে করেছিল মায়ানমারে গণতন্ত্র এসেছে মানে সুকি আমেরিকাপন্থী হয়ে দক্ষিণ এশিয়াতে আমেরিকার স্বার্থ দেখবে। আমেরিকান ও ইউরোপীয় ইউনিয়ন মায়ানমারের উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছিল, কিন্তু সুকি আমেরিকা ও ইউরোপিয়ান ইউনিয়নকে পাত্তা না দিয়ে 2018-19 সালে রোহিঙ্গাদের বিতাড়িত করেন মায়ানমার থেকে। ফলে তিনি সেখানে বিপুল জনপ্রিয় হয়ে ওঠেন এবং 2020 সালে আবারও তার দল বিপুল ভোটে জয়ী হলেও দুর্ভাগ্যক্রমে মিলিটারি পুনরায় ক্ষমতা দখল করে এবং এই ব্যাপার আশ্চর্যজনকভাবে পুরো চ্যাম্পিয়ন অফ ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের স্বঘোষিত পুলিশ আমেরিকার মিডিয়া চুপচাপ মেনে নেয়। সবাই জানে মায়ানমারের মিলিটারি জুন্টা সরকার চীন ও রাশিয়াপন্থী হয়, কিন্তু তবুও কোনো দেশ মায়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না, বা বলতে পারেন নাক গলানোর রিস্ক নেয় না।
আসলে মায়ানমারের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এতটাই গুরুত্বপূর্ণ যে ওখানে যদি আমেরিকা তার গণতন্ত্র গণতন্ত্র খেলা খেলতে যায় তবে আমেরিকার হাত পুড়বে। তার কারণ হলো মায়ানমারের একদম দক্ষিণ থেকে শুরু হয়েছে Strait of Malacca. Malaysia, Indonesia এবং সিঙ্গাপুরের পাশ দিয়ে প্রবাহিত এই সামুদ্রিক পথটি চীনের মূল সামুদ্রিক বাণিজ্য পথ। এই রাস্তা দিয়েই চীনের ৮০% তেল আমদানি হয় এবং ৬০%-এরও বেশি পণ্য ইউরোপের বাজারে রপ্তানি হয় এবং এটি চীনের মূল সামুদ্রিক বাণিজ্য পথ। তাই চীনের অর্থনীতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সামুদ্রিক রাস্তাটি। স্ট্রেট অফ মালাক্কাতে যতদিন চীনের নিয়ন্ত্রণ থাকবে ততদিন আমেরিকা ওখানে তার দুই মিত্র দেশ সাউথ কোরিয়া এবং জাপানে অবস্থিত সেনাঘাঁটি ব্যবহার করে চীন বা রাশিয়ার বিরুদ্ধে কোনো যুদ্ধ করতে পারবে না। এবং এখানে একটা বিষয় কিন্তু লক্ষণীয়, সমস্ত পৃথিবীতে আমেরিকার ছোট বড় মিলিয়ে ৭৫০টিরও বেশি মিলিটারি বেস থাকলেও দক্ষিণ এশিয়াতে আমেরিকার কোনো মিলিটারি বেস নেই। আর এখানেই আমেরিকার নজরে আসে বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ড, যা এই স্ট্রেট অফ মালাক্কার একদমই কাছে অবস্থিত। ভারত মহাসাগরে মরিশাসের কাছে থাকা ইংল্যান্ডের ডিয়েগো গার্সিয়া আইল্যান্ডে আমেরিকার একটি নৌসেনা ঘাঁটি আছে এবং এটি ভারত মহাসাগরে আমেরিকার একমাত্র সম্বল। কিন্তু ইংল্যান্ডের অর্থনৈতিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে অদূর ভবিষ্যতে ইংল্যান্ড হয়তো এই অঞ্চলের ৬০টি চাগোস আইল্যান্ডের অধিকার মরিশাসকে ফিরিয়ে দিতে পারে। তাই আমেরিকার এখন দরকার সেকেন্ড অপশান, আর এই সেকেন্ড অপশান একমাত্র এখন এই বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডই আমেরিকাকে দিতে পারে। যদিও সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই বাংলাদেশ সরকার পরিবেশের দোহাই দিয়ে সেন্ট মার্টিনে যাওয়ার উপরে বিধিনিষেধ আরোপ করেছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, আসুন সেটা শুনে নিই।
অতীতের ধারাবাহিকতায় বিএনপি এবার দেশের স্বার্থ ও সেন্ট মার্টিনস দ্বীপ বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় আসতে চায় কিনা এমন প্রশ্ন রাখেন প্রধানমন্ত্রী।
ধন্যবাদ। পৃথিবীর প্রচণ্ড যখন আমরা গ্যাস
তার সাফ কথা, এ পথে হাঁটবে না আওয়ামীলীগ।
তখন তো গ্যাস বিক্রি করার মুচলেখা দিয়েই ক্ষমতা এসেছিল। তাহলে এখন তারা দেশ বিক্রি করবে নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চায়? আমি তো এটুকু বলতে পারি যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা। আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না। ওই গ্যাস বিক্রির মুচলেখা দিলে আমিও ক্ষমতায় থাকতে পারতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো অসুবিধা নাই, আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না।
এক প্রশ্নের জবাবে সরকার প্রধান জানান, আন্তর্জাতিক পর্যায়ে নির্দিষ্ট কারো প্রতি নির্ভরশীলতা কমাতে ব্রিক্সে যোগ দেবে বাংলাদেশ।
ওই গ্যাস বিক্রির মুচলেখা দিলে আমিও ক্ষমতায় থাকতাম। আর এখনো যদি ওই বলি যে না, ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কারোকে লিজ দেবো, তাহলে আমরা চাচ্ছি যে এই যে আন্তর্জাতিক পর্যায়ে মানে কোনো একটার উপরে যেন নির্ভরশীলতা না হয়।
বলেন, ডলারের বিকল্প মুদ্রায় বাণিজ্যে আগ্রহী বাংলাদেশ।
কাজে অন্যান্য দেশের সঙ্গেও যেন আমাদের বিনিময়, অর্থ বিনিময়ের সুযোগটা থাকে, আমাদের প্রয়োজনীয় জিনিসগুলি যেন আমরা সহজে ক্রয় করতে পারি, আমার দেশের মানুষের কষ্ট লাঘব করতে পারি, সেই সমস্ত বিষয় বিবেচনা করেই কিন্তু আমরা এই ব্রিক্সে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা এর সঙ্গে আছি এবং যতটুকু সম্ভব। এবং এখানে আমরা দেখব যে বিকল্প কোনো আর্থিক প্রতিষ্ঠান বা অর্থ ব্যবহারের ব্যবস্থা কেউ যদি নেয়, আমরা তার সঙ্গে আছি।
সেন্ট মার্টিন বিক্রি করে ক্ষমতায় আসবো না আমরা, আর ডলারের বিকল্প মুদ্রার ব্যবস্থা করার জন্য ব্রিক্স ব্যাংকে যোগ দেব, এই দুটো কারণই যথেষ্ট ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। 2021 সালেই বাংলাদেশ আইএমএফকে উপেক্ষা করে চীনে অবস্থিত ব্রিক্স ব্যাংকে যোগ দেয়। চীনের বিআরআই প্রজেক্ট অর্থাৎ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রজেক্টের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ সহযোগী ছিল বাংলাদেশ। 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সফরের পরে প্রায় $40 বিলিয়ন প্যাকেজ পেয়েছিল বাংলাদেশ চীনের কাছ থেকে। এবং সেই সময় শেখ হাসিনা সরকার ভারত ও চীন দুই দেশের সাথেই একটা ব্যালেন্স রিলেশনশিপ মেনটেন করে চলতেন, যা আমেরিকার বিদেশ নীতির জন্য একটা সমস্যা তৈরি করে ফেলেছিল। তাই শেখ হাসিনাও ধীরে ধীরে আমেরিকার কাছে ঘোষিত শত্রু হয়ে উঠেছিলেন। এই অবস্থায় 2023 সালের জানুয়ারিতে বাংলাদেশ সফরে আসেন আমেরিকার একজন উচ্চপদস্থ আমলা তথা প্রতিনিধি ডোনাল্ড লু। উনি মাত্র 24 ঘন্টা সফরে এসে হাসিনা সরকারের সাথে নামমাত্র আলোচনায় অংশ নিয়ে পরে মার্কিন দূতাবাসে বিভিন্ন অন্যান্য রাজনৈতিক দল ও সুশীল সমাজের সাথে বৈঠক করেন। এই ডোনাল্ড লুই কিন্তু পাকিস্তানও সরকার পরিবর্তন করেছিল। ইমরান খান নিজে মুখে 2022 সালে ডোনাল্ড লুর নাম নিয়েছিল। এমনকি ইমরান খানের দল পিটিআইকেও থ্রেট দিয়েছিল এই ডোনাল্ড লু।
इस अदम एतमाद में अगर इसको आपने जिता दिया, यानी अगर ये अदम एतमाद फेल हो गई इमरान खान के खिलाफ, पाकिस्तान को हम आइसोलेट करेंगे, इसके खिलाफ हम एक्शन लेंगे।
वो अमेरिकी डोनाल्ड लू, उनका कोई अंडर सेक्रेटरी ऑफ स्टेट को धमकी देता है कि इमरान खान को अगर आप नहीं हटाओगे तो पाकिस्तान को मुश्किलात का सामना करना पड़ेगा। ये कहना कि ये साजिश थी या मुदाखलत थी, एक under secretary American Pakistani ambassador से मीटिंग में एक खुली धमकी देता है और वो रिकॉर्डेड है, मिनट्स है उसके। वो हमें साइफर भेजता है असद मजीद, मैं पढ़ता हूं और वो कह रहा है इमरान खान को अगर आपने ना उठाया तो पाकिस्तान को बड़ी मुश्किलों का सामना करना पड़ेगा।
লুর বাংলাদেশ সফরের পরেই 2023 সালে হঠাৎ আমেরিকা বাংলাদেশের ইলেকশনের ঠিক আগে ভিসা বন্ধ করে দেয় আওয়ামী লীগের কিছু নেতার জন্য। তাদের অভিযোগ ছিল যে এই নেতারা নাকি বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনকে আন্ডারমাইন করার চেষ্টা করছে, অর্থাৎ ধ্বংস করার চেষ্টা করছে।
মজার ব্যাপার, আমেরিকা ভিসা বাতিল করার পরে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি জানিয়ে দেয় তারা 2024 সালের নির্বাচনে অংশগ্রহণ করবে না, অর্থাৎ তারা স্বেচ্ছায় বয়কট করলো 2024 সালের নির্বাচন। যাই হোক, নির্বাচন তো হলো এবং 41% ভোট পড়ল। তার মধ্যে থেকেই আওয়ামী লীগ সেইবারের ভোটে ব্যাপকভাবে জয়লাভ করে এবং সরকার বানায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, ভোটের ফল প্রকাশ হওয়ার ঠিক পরের দিন আমেরিকা একটি প্রেস মিট করে এবং সেই প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানায় এবারের বাংলাদেশের সাধারণ নির্বাচন ফ্রি ও ফেয়ার হয়নি, অর্থাৎ অবাধ শান্তিপূর্ণ হয়নি। কিন্তু বিরোধী দল বিএনপি যে স্বেচ্ছায় নির্বাচন বয়কট করেছিল সেটা তারা এড়িয়ে যায়। যাই হোক, এরপরে আবার 2024 সালের মে মাসে ডোনাল্ড লু বাংলাদেশ সফরে আসে এবং তিনি একটা অদ্ভুত বিবৃতি দিয়ে জানান যে আমেরিকা নাকি বাংলাদেশ সরকারের সাথে দুর্নীতি রোধে একসাথে কাজ করবে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? যে আমেরিকা নিজে করাপশান ইন্ডেক্সে 24 নম্বরে, যে আমেরিকাতে আগেরবার নির্বাচন হওয়ার পর ভোটে কারচুপির অভিযোগ উঠেছিল এবং যে আমেরিকাতে সেনেটার নিজে গোল্ড বার অর্থাৎ সোনার বার ঘুষ হিসাবে নেয়, সেই আমেরিকাই নাকি অন্যান্য লোককে ডেমোক্রেসির ব্যাপারে জ্ঞান দিচ্ছে এবং তারা ডেমোক্রেসি স্থাপন করতে সাহায্য করবে অন্যান্য দেশকে। বাংলাদেশের একটি ফরেন মিডিয়া আউটলেট আছে, নেত্র নিউজ। এই নেত্র নিউজ মূলত সরকার বিরোধী প্রচারই করত এবং এই নেত্র নিউজকে ফান্ডিং করত আমেরিকার এনইডি। এনইডির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি। এই এনইডির কাজ হচ্ছে বিভিন্ন দেশের যে ডেমোক্রেটিক ইনস্টিটিউশন আছে তাদেরকে ফান্ডিং করা এবং এই এনইডিকে ফান্ডিং করে সরাসরি ইউএস কংগ্রেস। অর্থাৎ এই এনইডির মাধ্যমে যে বাংলাদেশের কত মিডিয়া আউটলেট এবং ইনফ্লুয়েন্সারকে ডলার পাইয়ে দেওয়া হয়েছে তার হিসাব কারুর কাছে নেই। বাংলাদেশে দুটো প্রধান রাজনৈতিক দল আছে, একটা আওয়ামী লীগ আর একটা বিএনপি। এখন আমরা সকলেই জানি হাসিনা সরকার কিন্তু ভারতপন্থী বা ভারতের খুব ঘনিষ্ঠ। ঠিক সেইভাবেই বিএনপির নেত্রী খালেদা জিয়াও আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ। আপনাদেরকে উইকিলিক্সের একটা কেবেল দেখাই।
উইকিলিক্সের ওয়েবসাইটে গিয়ে যদি আমরা উইকিলিক্সের কনিক্যাল আইডি 10DHAKA82A এটা সার্চ করি, অর্থাৎ এই কেবেল নাম্বারটা, তাহলে দেখতে পাবো যেটা খুলে গেছে যে কেবেলটা, তার হেডিং হচ্ছে BNP chair Zia slams Awami League promotes development, SCA PDS encourages constructive dialogue. Date দেখুন 2010 জানুয়ারি 27। যদি খুব ভালো করে আপনারা এই কেবেলটি পড়েন তাহলে বুঝতে পারবেন এর 1 নম্বর পয়েন্ট 2 নম্বর পয়েন্ট মিলিয়ে লেখা আছে যে কিভাবে সেই সময় খালেদা জিয়া অপোজিশনে থাকাকালীন ইউএস অ্যাম্বাসাডারের কাছে গিয়ে তিনি তার দেশের ব্যাপারে কথা বলতেন এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নালিশ করতেন এবং তিনি পারমিশন চাইছিলেন ইউএস অ্যাম্বাসাডারের কাছ থেকে স্ট্রিট ভায়োলেন্স করার জন্য। এই দেখুন, মোবিলাইজ স্ট্রিট ডেমনস্ট্রেশন, আপনারা এগুলো দেখলেই পড়তে পারবেন। এবার দেখুন 3 নম্বর পয়েন্টে আছে কারা কারা এই মিটিংয়ে প্রেজেন্ট ছিল। এই মিটিংয়ে BNP secretary general Khandakar Delwar Hossain, advisory council member Reza Rahman and Shahabuddin Ahmed, এরা কিন্তু প্রেজেন্ট ছিল। এবং এরপরে 4 নম্বর পয়েন্ট এবং 5 নম্বর পয়েন্টে যদি আমরা আসি, দেখুন 5 নম্বর পয়েন্টের উপরে যে US urges dialogue not street action, অর্থাৎ খালেদা জিয়া কিন্তু স্ট্রিট অ্যাকশনের কথা বলেছিলেন, কিন্তু ইউএস বারণ করে দিয়েছিল সেই সময় দাঁড়িয়ে। আপনাদের আগের পয়েন্টগুলো যদি পড়েন এই কেবল নাম্বার খুলে, তাহলেই আপনারা দেখতে পাবেন। এবার দেখুন লাস্টের দিকে 5 নম্বরে কি বলছে। 5 নম্বর পয়েন্টে আছে the ambassador noted that violent street protest would undermine democratic process and warned that should they occur the United States would speak out against the violence. Khaleda was clearly upset at the admonishment against using street protest to bring down the government. She replied, our demonstration will be peaceful. We are not Awami League. Her senior advisor assured the PDAS and ambassador that the BNP did not intend to use street violence to destabilize the government.
উইকিলিক্সের এই কেবল থেকে স্পষ্ট যে বাংলাদেশ একটি সার্বভৌম দেশ হলেও বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি ইউএস অ্যাম্বাসাডারের কাছ থেকে পারমিশন চেয়েছিল তাদের নেক্সট পলিটিক্যাল মুভমেন্ট কী হবে সেটা জানার জন্য। জানি না এটা কতটা সঠিক বা এটা আপনারা কিভাবে দেখবেন, তবে আগামী দিনে 2025 সালের শেষে বা 2026-এর শুরুতে যখন বাংলাদেশের সাধারণ নির্বাচন হবে তখন এই আওয়ামী লীগ বা বিএনপি জোটের মধ্যে কেউ না কেউ ক্ষমতায় আসবে। কারণ যখন ভোট হয় তখন মানুষ কিন্তু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকেই ভোট দিয়ে থাকে। এখন বাংলাদেশে বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। বাংলাদেশে আইন, পুলিশ, প্রশাসন বলে কিছুই নেই। বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে। বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ আসছে না। তাই আগামী দিনে ভোটে জিতে যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ হতে চলেছে বাংলাদেশকে দাঁড় করানোর। বাংলাদেশ একটা খুব ছোট্ট দেশ এবং তার ভৌগোলিক অবস্থানও খুব গুরুত্বপূর্ণ সমস্ত পৃথিবীর বড় বড় শক্তির কাছে। তাই বাংলাদেশ যদি নিজেকে শোধরাতে না পারে এবং নিজেকে যদি আবার পুনরায় দাঁড় করাতে না পারে, তবে আগামী দিনে কিন্তু বাংলাদেশ অবশ্যই দক্ষিণ এশিয়ার সিরিয়াতে পরিণত হবে এবং তার ফলাফল আগামী 20 থেকে 25 বছরের মধ্যে বাংলাদেশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে।